আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই, সম্ভবত কুয়েত থেকে ইমান মণ্ডল ভাই প্রশ্ন করেছেন যে সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা কেমন অপরাধ, এ সম্পর্কে তিনি হাদিসের আলোকে এর বিধান সম্পর্কে জানতে চেয়েছেন। আল জওয়াব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই কারণে যে আমরা সালাত আল্লাহ তাআলার ইবাদত আমরা পালন করি, মসজিদ আল্লাহর ঘর, সেখানে সাধারণতভাবে পাঁচ ওয়াক্তের সালাত জামাতের সাথে আদায় করা হয়। সুতরাং আল্লাহর সেই ঘরে অবশ্যই কিছু আদব আমাদেরকে জানতে হবে। আর যদি না জানি, যেমন আমরা মসজিদের মধ্যে কেউ পাপ কাজ করার কেউ আগ্রহ পোষণ করে করে না, তাহলে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে যে মসজিদ আল্লাহর ঘর, ও আন্নাল মাসাজিদ লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহি আহাদা। তো যেখানে আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, আল্লাহ তাআলার হুকুমের বাস্তবায়ন হয়, সেখানে এমন কোনো কর্ম যেন আপনার আমার দ্বারা না হয় যেটা অত্যন্ত জঘন্য পাপ। আমরা সামান্য একটা পাপের কাজও মসজিদে করতে চাই না, তাহলে সেখানে আমরা এমন কোনো পাপ কাজ যেন না করি যে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি ভয়াবহ কথা বলেছেন। নবীজি বলেছেন সহিহ বুখারী শরীফের হাদিস সালাত অধ্যায়ে যে যদি কোনো ব্যক্তি জানতো যে তাজাউজ করা মানে নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলা কত বড় অপরাধ, লাউ ইয়ামুররু, যদি সে অতিক্রম করাটা কত বড় অপরাধ যদি সে জানতো, লাওয়াকাফা আরবাঈনা, তাহলে সে চল্লিশ দাঁড়িয়ে থাকতো, চল্লিশ দিন হতে পারে, চল্লিশ বৎসর হতে পারে। তার মানে যদি সে জানতো যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে পথ চলা কত বড় পাপের কাজ, কত বড় অন্যায়মূলক কাজ, যদি সে জানতো তাহলে নামাজি ব্যক্তির সামনে দিয়ে সে কখনোই পথ চলতো না, যদিও হোক না চল্লিশ পার হয়ে যায়, মানে হতে পারে চল্লিশ বৎসর, হতে পারে চল্লিশ দিন, হতে পারে চল্লিশ ঘন্টা। তাহলে কত বড় অপরাধ যা আমরা অনায়াসেই অনেকেই করে ফেলি এবং এটাকে অনেকে অপরাধ বলেই মনে করি না। তাহলে নবীজি বলছেন যদি সে জানতো। আপনাকে আপনি যদি জানেন যে আমি যদি এদিকে যাই তাহলে আমি একটা আগুনের কূপে পড়ে যাব, তাহলে আপনি কখনোই তার দিকে যাবেন না। আপনি যদি জানেন যে এই পথে গেলে আমি পানিতে পড়ে যাব, তা আপনি কখনোই সে পথে যাবেন না।
নবীজি বলেন, যদি সে জানতো তাহলে সে দাঁড়িয়ে থাকতো। আরবি শব্দ তাজাবুজ, যার ইংলিশ আসে ক্রসিং, অর্থাৎ নামাজি ব্যক্তির সামনে দিয়ে পথ চলা এত বড় অপরাধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উল্লেখ করেছেন। সুতরাং মসজিদের আদব রক্ষাকরণে এ বিষয়টি আমাদের অবশ্যই জানা উচিত। এমন বড় মস্ত বড় পাপ যেন আমরা মসজিদে সালাত আদায় করতে এসে আমরা এমন পাপ না করি। এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে কি পরিমাণ দূরত্ব থেকে অতিক্রম করা যায়। এই প্রসঙ্গে ওলামায়ে কেরামগণ বলেছেন, মূলত আসলে যদি একাকী সালাত আদায় করে তাহলে সামনে সূত্রা রাখা প্রয়োজন। আর সূত্রা মূলত নামাজি ব্যক্তির সেজদা থেকে আরও এক হাত বা আধা হাত পরিমাণ সেজদা থেকে দূরত্বের এই পরিমাণ জায়গাতে তিনি সূত্রা রেখে যদি সালাত আদায় করেন, এই সূত্রার সামনে থেকে অতিক্রম অতিক্রম করলে এই গুনাহ হবে না। সুতরাং এ বিষয়ে সালাত আদায়কারী তিনিও যেন এই সূত্র সম্পর্কে জানেন, আর যারা অতিক্রম করবেন তারাও যেন এ বিষয়টি জানেন। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি জঘন্য এবং এমন একটি ভয়ঙ্কর কাজ যেন আমরা মসজিদের মধ্যে এসে আমরা যেন এমন একটি গুনাহের কাজ আমরা না করি, আমরা যেন সালাতের মসজিদের এই আদবগুলো আমরা জেনে সেই অনুযায়ী আমরা যাতে করে পরহেজ করতে পারি, আমরা যেন এমন একটি কাজ কখনোই না করি যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা, এই কাজটি যেন আমাদের দ্বারা না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ হাদিস অনুযায়ী আমল করা তৌফিক দান করুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।